সেই লোকটা সর্বপ্রথম আল্লাহর হাবিবকে পিয়ন বলেছিল। সেই পিয়ন থেকে বাড়তে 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 তার চোদ্দ গোষ্ঠী, এই তার সর্বনিম্ন পর্যায়ের যারা আছে তার অনুসারীরা আজকে আল্লাহ রসুলকে পিয়ন শব্দ ব্যবহার করে। মৌলবী এসে বলে দিল রসুল পিয়ন। কি আশ্চর্য, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গাধা। পিয়ন, পিয়ন বুঝেন? আচ্ছা, পিয়ন শব্দটা যদি আমার ক্ষেত্রে আপনি ব্যবহার করেন তা আমি নিজেই তো অপমানিত যে আমি এত জননন্দিত বক্তা, এত মানুষ আমার ওয়াজ শুনে, হ্যাঁ আমারও পিয়ন কই? পিয়নটা কি? একজন বার্তা প্রেরণ করে, চিঠির মধ্যে কি আছে সে দেখে না। আমাদের সরকারি চাকরিজীবী হিসাব অনুযায়ী পিয়ন কি কত নম্বর চাকরির স্থানে আছে এটা বলতে পারবেন কি? কয় নাম্বার? একবারে সর্বনিম্নের দিকে না? একবারে সর্বনিম্নের দিকে একটা পিয়নের চাকরি সরকারি রুলস অনুযায়ী। বলেন, চতুর্থ শ্রেণীর কর্মকর্তা, প্রথম শ্রেণীও না, দ্বিতীয় শ্রেণীও না, তৃতীয় শ্রেণীও না, চতুর্থ শ্রেণীর একটা কর্মকর্তাকে পিয়ন বলা হয়। চতুর্থ শ্রেণীর কর্মকর্তা তো শ্রেণীর ভিতরে একবারে শেষ শ্রেণী, এরপরে আর কোনো শ্রেণী নাই। পিয়ন হলো আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় হিসাব অনুযায়ী চতুর্থ শ্রেণী, শুধু বাংলাদেশে না সারা পৃথিবীতে। আর আমার রসুল যিনি মাকামে মাহমুদ আলা, হাউজে কাউসারওয়ালা, যিনি মেহবুবে আলা, সাহেবে কোরআন, সাহেবে জান্নাত, সৈয়দুল কাউনাইন ও সাকালাইন, নূরুল আলা নূর, গায়েবকে খবর দেনে ওয়ালা, আকা মাওলা, তাজদারে মদিনা, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ, সেই নবীর উদ্দেশ্যে বলতেছে পিয়ন, আর আমরা আঙ্গুল চুষবো বসে বসে। পিয়ন তো কোনো নাস্তিক বলে নাই, বলেছে আমার মতো দাড়িওয়ালা বলে না। তারে শিখাইছে কে? তার ঊর্ধ্বতন মৌলবী। তার উস্তাদে শিখাইছে, তার উস্তাদে শিখাইছে কে? তার উস্তাদে শিখাইছে, তারে শিখাইছে কি বলে তার উস্তাদ শিখাইছে। এইভাবে শিখতে শিখতে চলে গেছে আব্দুল ওয়াহাব নজদি পর্যন্ত। হ্যাঁ, কথা কন না কেন, জোরে বলে কোন পর্যন্ত গেছে? মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি পর্যন্ত, সৌদি আরবের নজদে রিয়াদ বর্তমান নাম, ওইখান পর্যন্ত চলে গেছে। ওই বেটা সর্বপ্রথম আল্লাহ রসুলকে পিয়ন বলেছিল। সেই লোকটা সর্বপ্রথম আল্লাহর হাবিবকে পিয়ন বলেছিল। সেই পিয়ন থেকে বাড়তে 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 তার চোদ্দ গোষ্ঠী, এই তার সর্বনিম্ন পর্যায়ের যারা আছে তার অনুসারীরা আজকে আল্লাহ রসুলকে পিয়ন শব্দ ব্যবহার করে। তিনি কি পিয়ন? কথা কন না কেন, তিনি পিয়ন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বললেন, ইন্না আর ইন্না আরসালনাকা শাহিদ। সর্বপ্রথম আল্লাহ শাহিদ বললেন, শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা।
সর্বশেষে আল্লাহ বললেন সিরাজাম মুনিরা, উর্দল প্রদীপওয়ালা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহ বলে কি আর মোল্লা বলে কি? আল্লাহ বলে কি আর নজদি মোল্লা বলে কি? আল্লাহ বলে সিরাজাম মুনিরা, নজদি মোল্লা কাফিউন। আল্লাহ বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একসাথে কেউ না মারহাবা। আল্লাহ বলেন রহমাতুল লিল আলামিন আর নজদি মোল্লা কাফিউন। বুঝেন নাই মনে হয়? আল্লাহ বলেন রহমাতুল লিল আর নজদি মোল্লা কাফিউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্না আতাইনাকাল কাউসার, হুজুর আমি আপনাকে কাউসারের মালিকানা দিয়ে দিলাম। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহ বলেন হুজুর আপনি কাউসারের মালিক, মালিকানা আপনাকে দিয়ে দিয়েছি। নজদিমুল্লাহ কায়পিয়ন। আমার আল্লাহ বললেন আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। একসাথে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন হুজুর আপনি মাকামে মাহমুদ ওয়ালা আর নজদিমুল্লাহ কাফিউন। তফাৎ বুঝাইতে পারছি নি আপনাদেরকে? আমরা তো বেদাতি, ওনাদের দৃষ্টিতে আমরা হইছি বেদাতি, মাজার হুজারি, আমরা বল ভণ্ড হেদের দৃষ্টিতে। অথচ কোরআনে এত জায়গা আল্লাহ রসুলের শান আসলো, কোরআনের চল্লিশ জায়গাতে আল্লাহর পরে আল্লাহর রসুলের শব্দ আল্লাহ ব্যবহার করলেন, প্রিয় নবীদের নাম রসুল শব্দ ব্যবহার করলেন। এই কোরআনের চল্লিশ জায়গা ওদের চোখে পড়ে না, ওদের চোখে পড়ে ঘুরে ঘুরে পিয়ন। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে বুঝতে হবে এগুলো। আপনারা যদি সতর্ক না হন তা আপনার পরবর্তী প্রজন্ম জাহান্নামের দিকে চলে যাবে। আমাদের দেশে শানে রেসালাতের চর্চা কমে গেছে। বাংলাদেশে হাজার হাজার বক্তা আছে, আপনি ইউটিউবে সার্চ দিলে অনেক বক্তাদের ওয়াজ শুনবেন। কেউ নামাজের ওয়াজ করে, কেউ রোজার ওয়াজ করে, কেউ রাজনীতির ওয়াজ করে, কেউ অর্থনীতির ওয়াজ করে, কেউ আকাশ নিয়ে ওয়াজ করে, কেউ জমিন নিয়ে ওয়াজ করে, কেউ জান্নাত নিয়ে ওয়াজ করে, কেউ জাহান্নাম নিয়ে ওয়াজ করে। বাংলাদেশে একটু খুঁজে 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 দেখবেন সুন্নি আলেম ছাড়া অধিক আলেমরাই শানে রাসালাত নিয়ে ওয়াজ করে না। কি কথা কন না কেন? না সাক্ষ্য দেবেন? সত্য না মিথ্যা আপনারা বলবেন। যদি সত্য হয় তো হ্যাঁ বলবেন, যদি মিথ্যা হয় তো না বলবেন। আপনারাই বলবেন, আমরা বলার দরকার নেই। বাংলাদেশে বহু বক্তা আছে, আমি বলি সুন্নি আলেম ব্যতীত কয়জন বক্তা শানে রাসালাতের চর্চার আলোচনা করে আমাকে একটু দেখান। আলেম বাংলাদেশে অভাব নাই, কওমি আলেম আছে, আলিয়ার আলেম আছে, লামাযহাবি আলেম আছে, সুন্নি আলেম আছে, খারিজি আছে, শিয়া আছে।
সব মসলকি আলেম আছে, কিন্তু আপনি বেছে বেছে দেখেন তো কয়জন আলেম, কোন দলের আলেম শানের রিসালাত নিয়ে বেশি আলোচনা করে আমাকে দেখান, আমাকে একটু দেখান। তো খুঁজে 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 দেখবেন যারা সুন্নি আলেম তারা শানের রিসালাতের চর্চা করে। একসাথে বলবেন আল্লাহু আকবার। শানের রিসালাতের চর্চা কি এটা আমাদের সুন্নত না আল্লাহর সুন্নত? এটা আল্লাহর সুন্নত, এটা আল্লাহর আদর্শ, এটা আল্লাহর আইন, আল্লাহর কাজ, আল্লাহ শিক্ষা দিচ্ছেন, এটা আমরা শিখিনি। আগে প্রশ্ন করি, জবাব দিবেন তো? এই মাহফিল কবে চালু হয়েছে জবাব দিতে পারবেন? এই মাহফিল চালু হইল কবে থেকে? কে এটা চালু করলো? আপনাদের এলাকায় হয়তো যেনারা মাহফিল ইন্তজাম করছেন তারা শুরু করছেন, কিন্তু আপনাদের আগেও তো মাহফিল ছিল। ব্রিটিশ আমলেও মাহফিল হয়েছে, পাকিস্তান আমলেও মাহফিল হয়েছে, নবাবী আমলে হয়েছে, সালতানাত আমলে হয়েছে, মোগল আমলে হয়েছে, তার আগেও হয়েছে। তো মাহফিল চালু করলো কে? আমার রব, আমার মালিক, আমার আল্লাহ স্বয়ং নিজে রোজে আজলে আল্লাহ নিজে মাহফিল চালু করছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমাদের সবাইকে আল্লাহ ডাক দিছে, সবাইকে ডাক দিয়ে আল্লাহ একত্রিত করলেন, জিজ্ঞেস করলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আল্লাহ মাহফিল শুরু করছেন, কিন্তু একসাথে বলবেন আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলেন লা ইলাহা। এই শব্দটা শেখানোর জন্য আল্লাহ সবাইকে ডাক দিলেন। রোজে আজলে আমরা উপস্থিত ছিলাম, উপস্থিত হইয়া এই রুহের জগতে আমরা উপস্থিত হয়ে আল্লাহকে বললাম বালা, হা, আমরা আপনাকে স্বীকার করি। কিন্তু সবার আগে যিনি বালা বলে চিৎকার দিলেন তিনি কে জানেননি? তিনি আমাদের নবী রাহমাতুল্লিল। তিনি সবার আগে বালা বলে চিৎকার দিলেন, ওনার সাথে সাথে আমরাও চিৎকার দিলাম, যার কারণে ওনার উম্মত হওয়ার সৌভাগ্য আমাদের হয়েছে। আসতে হয়ে গেল না সুবহানাল্লাহ, জোরে বলেন, আমাদের সৌভাগ্য। এরপরে শানের রিসালাতের মাহফিল, নবীর ইজ্জতের চর্চা, নবীজির শানের চর্চা, নবীজির সম্মানের চর্চা, নবীজির মর্যাদার চর্চা, নবীজির ইজ্জতের চর্চা, রসুল প্রেমের চর্চা, তার সম্মানের চর্চা, এটা আমরা আগে চালু করিনি, আল্লাহ নিজে চালু করছে। রোজে আজলে আলমে মেসাকের জগতে আল্লাহ রাব্বুল আলামিন সব নবীদেরকে উপস্থিত করলেন। ওই সময় আমরা ছিলাম না, ওই সময় সব নবীরা ছিল। এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবীরা উপস্থিত। একসাথে বলবেন আল্লাহু আকবার। বলেন সম্মেলনটা কি ছোট ছিল না বড় ছিল? কিন্তু দুই লক্ষ চব্বিশ হাজার নবীর সম্মেলন কিন্তু ছোটখাটো সম্মেলন না।
অনেক বড় সম্মেলন। এই সম্মেলনের বক্তা হলো নবীজি, আর এই সম্মেলনের বক্তা হলো আল্লাহ, উদ্দেশ্য হলো আমার নবী। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমরা মিলাদুন নবীর মাহফিল করলে অনেকে শরীরে চুলকায়। এই চুলকানের রোগ তো আজকে থেকে না, এটা শয়তান থেকে চালু হয়েছে। কোত্থেকে চালু হয়েছে? ও তো আজাজিল থেকে চালু হয়েছে। যদি বাংলাদেশে দুনিয়াতে কারো শরীরে চুলকায় তাহলে বুঝবেন ওর শরীরে ও চুলকায় না, ওরা আজাজিলে চুলকায়। এগুলো শয়তানের খাসলাত। এই যে শানের রিসালাতের চর্চা, এটা আল্লাহ স্বয়ং নিজে চালু করলেন। আরে তোমার যেমনি আছে এমনি থাক না, তুমি ইউনিটের সাউন্ডটা বাড়াই দাও ভাই। এই ডিসকানেক্টেড কোথায় কি হয়েছে না হয়েছে বৃষ্টি বাদলের দিন থাক, ওরে দোষ দেওয়ার দরকার নেই, বেচারা চেষ্টা করতেছে।
হুজুর ওদের ওরা বলতেছে সাউন্ড কম হচ্ছে, আপনি যে ছোট ছোট করে বলতেছেন ওরা ওটা বুঝতে চায়।
আচ্ছা আপনি ওই ইউনিটের সাউন্ডটা একটু বাড়াই দেন তাহলে, না ইউনিট ইউনিটের এমনি সাউন্ড বাড়াই দেন তো চল।
একটু দিলে তো নয়েজটা আসতেছে বেশি। না, ওরা ওরা বলতেছে শুধু মাইকে বাজতেছে ওরকম হলে এটা দর্শকের চাহিদা তো এটা তো পূর্ণ করতে হবে।
আচ্ছা এখন বিষয় হলো কি, আমার একটু লাড়াচাড়া করে কথা কইতে হয় আর কি, অভ্যাস, ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে, আচ্ছা যাক অসুবিধা নেই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
জি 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 এটা এটা ওরা বুঝতেছে না।
মানে আমার একটু দূর থেকে কথা কইতে হয়, একটু লাড়াচাড়া করে কাছে নিলে ডর করে যে দাঁত না ভেঙে যায়, গুতা যদি লেগে যায় তো কিছু করার নাই, তো দাঁতও যাবো ঠোঁটও যাইবো ওয়াজও যাইব, এর লেগে আমি একটু দূরে থাকি আর কি। আচ্ছা যাক অসুবিধা নেই, আপনি চেষ্টা করেন আর কি। একসাথে বলি না আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত। তাহলে রিসালাতের চর্চা কি আমরা আগে করছি না আল্লাহ করছেন? আল্লাহ নিজে করছে। তাহলে আল্লাহ রসুলের শানের মাহফিল এটা আমাদের সুন্নত না, এটা আল্লাহর সুন্নত। একসাথে কোন আল্লাহু আকবার। পাবলিকে কয় আমরা বানাইছি, আমরা বেদাতি। তা আল্লাহটা করে যদি বেদাতি হয় তো অসুবিধা নেই, কি কথা কন না ঠিক কি না? তো অসুবিধা নেই, এটা আমরা চালাই যাব। ইমাম আজম আবু হানিফাকে বেদাতি বলছে, আল্লাহু আকবার। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, যার নাম মসজিদে নববীতে সাহাবায়ে কেরাম, আমি নিজে চোখে দেখেছি, ভিডিওতে লাইভে দেখাইছি আমি গত বছর হজে, মসজিদে নববীর ভিতরে আল্লাহর নাম, আল্লাহর হাবিবের নাম, খোলাফায়ে রাশিদের নাম, আশারে মুবাশশিরের নাম, আহলে বাইত রাসূলের নাম, যাদের নামে মাহফিল করছেন তাদের নাম, এরপরে ইসার ইমামের নাম, মুহাদ্দিস সাহাবীদের নাম, তারপরে ইমাম নুমান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ লেখা। অথচ এই উম্মত, এই উম্মতের আলেমরা তারে বেদাতি ফতোয়া দিছে, বলে উনি বেদাতি।
ওনাকে বেদাতি ফতোয়া দিচ্ছে। তাও কার কাছে বিচার দিছে জানেননি? বিচার যার কাছে দিলেন তিনি শহীদ কারবালা ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর বেটা ইমাম জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু আনহু, তিনার বেটা ইমাম মুহাম্মদ বাকের রাদিয়াল্লাহু আনহুর কাছে বিচার দিছে। ইমাম আজম আবু হানিফার বিরুদ্ধে বিচার দিছে। মদিনাতে যাওয়ার পরে ইমাম মুহাম্মদ বাকের ইমাম আবু হানিফাকে ধরে বললেন, হে নোমান বিন সাবিত দাঁড়াও, তুমি বলে বেদাতি? কি আশ্চর্য, রসুলের আওলাদ বলতেছে তুমি নাকি বেদাতি? তখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হতভম্ব হয়ে গেলেন যে আমি যার সামনে দাঁড়াইছি তার রক্তে সরাসরি রসুলের রক্ত প্রবাহিত হইতেছে, তার কাছে আমার সম্পর্কে এত বড় একটা ভুল মেসেজ দিলেন। তখন তিনি বললেন, ওহে রসুলের আওলাদ, ওহে নবীর বংশধর, ওহে রসুলের আওলাদ, মেহেরবানি করে আপনি আমার কিছু কথা শুনেন, আমাকে মাফ করবেন। বলতেছে বলো। বলে, ওহে রসুলের আওলাদ, আমি কি আল্লাহ রসুলের এই ফরজ নামাজ চার রাকাত ফরজ জোহরের ফরজটাকে কি আমি পাঁচ রাকাত বলেছি? বলে না। আসরের নামাজের চার রাকাত ফরজ কি আমি ছয় রাকাত বলেছি? বলে না। তাহলে আমি কি করে বেদাতি হলাম? আরো কিছুর উত্তর উনি সুন্দর সুন্দর দেওয়ার পরে হযরত ইমাম মুহাম্মদ বাকের রাদিয়াল্লাহু আনহু জড়িয়ে ধরলেন, চুমা খেয়ে বললেন, না তুমি বেদাতি না, তোমার নামে আমার কাছে মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। যুগে যুগে বড় বড় আলেমরা বেদাতের তবকা নিচ্ছে। এশকে রসুল থাকলে, হকের উপরে থাকলে মানুষ আমরা বেদাতি কইবই। কি কথা কন না ঠিক কিনা? ইসলাম এদেশে কারা আনছে? অলিরা। এতে কি কোনো সন্দেহ আছে? শুধু এদেশে ইসলাম অলিরা আনছে? মালয়েশিয়া যায় দেখেন অলি আল্লাহ ইসলাম আনছে, ইন্দোনেশিয়াতে যায় দেখেন অলি আল্লাহর ইসলাম নিছে, ফিলিপাইনে যায় দেখেন অলি আল্লাহর ইসলাম নিয়েছে, আফ্রিকাতে যায় দেখেন অলি আল্লাহর ইসলাম নিয়েছে, রাশিয়ার ভূখণ্ডে যায় দেখেন অলি আল্লাহর ইসলাম নিয়েছে, তুর্কমেনিস্তানে যায় দেখেন অলি আল্লাহর ইসলাম নিয়েছে, আজারবাইজানে যায় দেখেন অলি আল্লাহর ইসলাম নিয়েছে, উজবেকিস্তানে যায় দেখেন অলিরা ইসলাম নিয়েছে, আফগানিস্তানে যায় দেখেন অলিরা ইসলাম নিয়েছে, পাকিস্তানে যায় দেখেন অলিরা ইসলাম নিয়েছে, ইউরোপে যায় দেখেন অলিরা ইসলাম নিয়েছে, আমেরিকাতে যায় দেখেন অলিরা ইসলাম নিয়েছে। সারা পৃথিবীর রন্দে রন্দে অলিরা ইসলাম ছড়িয়ে দিয়েছে। অতএব অলিদের দেওয়া ইসলামই হলো হকের ইসলাম, এটাই সত্য ইসলাম। এর বাহিরে যা আছে সব মিথ্যা কাজ্জাব। কথা বলেন ঠিক না বেঠিক? আসলটারে নকল বানাইছে, নকলটারে আসল বানাইছে। পঞ্চাশ বছর পরে রোহিঙ্গারা এসে যদি কয়, এ চট্টগ্রামবাসী তোমরা চলে যাও, এ দেশ আমরা, তখন আপনারা কি করবেন? বসে বসে আঙ্গুল চুষবেন যে হাই রে তোরা আমরা স্বাস্থ্য পাই লাগিস তো আয়, তোরা থাক আমরা যাই গে।
তো দশা হয়েছে তাই। আমরা সুন্নিরা মতানৈক্যের কারণে দলে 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 ফিরে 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 ভাগ হয়ে যাওয়ার কারণে এরা সুযোগ পেয়ে গেছে। কি কথা কন না কেন? এরা কি পাইছে? সুযোগ পেয়ে গেছে। যার কারণে আমরা একটু দুর্বল হয়ে গেছি। বিভিন্ন প্রক্রিয়াতে দুর্বল হওয়ার কারণে আমাদের উপর চাপিয়ে বসে করে সব রোহিঙ্গা, আমরা বানাইছি রোহিঙ্গা, আর রোহিঙ্গা হয়ে গেছে অরিজিনাল বাঙালি। কি কথা কন না কেন? বুঝে যান। প্রিয় উপস্থিতি, আমার একটা বিষয় দেওয়া হয়েছে, এই বিষয়ের উপরে আমি আলোচনা তুলে ধরবো আপনাদের সামনে, খুব মনোযোগ দিবেন। এই কথাগুলি কেন তুলে ধরলাম? কারণ এই কথাগুলি অনেকে অনেক সময় ভুলে যায়, বেমালুম ভুলে যায়। ভুলে যাতে না যায় সেই জন্য আমি আপনাদের সামনে বিষয় তুলে ধরলাম। চন্দনাইশবাসী মনোযোগের সাথে শুনবেন আপনারা। আমার রসুলের ইজ্জত নিয়ে আমার আল্লাহ সর্বপ্রথম সেমিনার করেছিলেন, মাহফিল করেছিলেন। আল্লাহ সমস্ত নবীদেরকে সতর্ক করেছিলেন, হে নবীরা, তোমাদেরকে নবুয়াত দিব। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাব, কিতাব দিব, ওয়া হিকমা, এবং হিকমত দিব, তোমাদেরকে কিতাব দিব, হিকমত দিব। সুম্মা জাআকুম রাসূল, তোমাদের মাঝে আমার একজন রসুল যাবে। আল্লাহ একজন রসুলের কথা বললেন, তোমাদের মাঝে আমার একজন রসুল যাবে, একজন রসুল তোমাদের মাঝে যাবে। মুসাদ্দিকুল লিমা মাআকুম, সত্য সহ যাবে, কোরআন শরীফ নিয়ে যাবে, আমি আল্লাহর বাণী সমূহ নিয়ে যাবে। সেই সময় তোমরা আমার এই নবীর উপরে, আমার নবীরা, আমার আখির নবীর উপরে তোমরা ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। যদি তোমরা ওয়াদা করো তাহলে তোমাদেরকে কিতাব দিব, তোমরা এই নবীর উপরে সাক্ষ্য দাও, তারপরে তোমাদেরকে নবী বানাবো। যদি সাক্ষ্য না দাও নবী বানাবো না। আদম আদম হবে না, মুসা মুসা হবে না, মুসা কালিমুল্লাহ হবে না, আদম সফিউল্লাহ হবে না, ইব্রাহিম খলিলুল্লাহ হবে না, ইসমাইল জবিহুল্লাহ হবে না, ঈসা রুহুল্লাহ হবে না, কোনো নবী হবে না। দাউদ আলাইহিস সালাম কিতাব পাবে না, সুলাইমান আলাইহিস সালাম বাদশাহী পাবে না, হযরত ইউসুফ আলাইহিস সালাম সৌন্দর্য পাবে না, হযরত ইয়াকুব আলাইহিস সালাম বংশ পাবে না, হযরত আইয়ুব আলাইহিস সালাম রোগ মুক্তি হবে না, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে বের হবে না, হযরত নূহ আলাইহিস সালাম মহাপ্লাবন থেকে বাঁচবে না। যদি ওই নবীর উপর ঈমান না নয়, নবীর উপর ঈমান আনার কারণে সব পাবা। একসাথে বলবেন আল্লাহু আকবার।
ওয়াজ কি আমরা আগে করছি না আল্লাহ করছে? মাহফিল কি আমরা আগে দিছি না আল্লাহ দিছে? আল্লাহর দুইটা মাহফিল ছিল, একটা উলুহিয়াতের মাহফিল, তৌহিদ উলুহিয়াতের মাহফিল, আর একটা রিসালাতের মাহফিল। মারহাবা বলবেন না? আল্লাহ দুইটা মাহফিল দিয়েছিলেন, একটা তৌহিদ উলুহিয়াতের মাহফিল, আল্লাহর একত্ববাদের সাক্ষ্যের মাহফিল, আর একটা রিসালাতের সাক্ষ্যের মাহফিল। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দুইটা বস্তুর উপরে, ব্যক্তির উপরে যদি কারো ঈমান, ইয়াকিন, ভালোবাসা পরিপূর্ণ না হয়, তাহলে সে মুসলমান হতে পারে।